ভয়ঙ্কর কথা। হ্যাঁ, তাদের মধ্যে অনেকে ঘুরতেই গেছে, অনেকে টাকা দিয়েছে, যোগ্যতা নয়, পরীক্ষা দেয়নি, স্কুলে মাস্টারি করতে গেছিল, তাদের চাকরি চলে গেছে, তাদের চাকরি নিশ্চয়ই যাবে। কিন্তু অনেকে আছেন এই পঁচিশ হাজারের মধ্যে যাদের যোগ্যতা আছে, যারা নিজেদের যোগ্যতা দিয়ে হয়তো পেয়েছেন, তারাও তো চলে গেল। চাল আর কাঁকড় তো মিলেমিশে গেল, যেগুলো চাল সেগুলো বাতিল হয়ে গেল, আর যেগুলো কাঁকড় ছিল সেগুলো তো বাতিল হওয়ারই ছিল। আর চাল আর কাঁকড় যদি এক হয়ে যায়, তাহলে যারা ঠিক আছে তাদের বিপদ, আর যারা ঠিক নেই তারা তো জানে, তারা তো নিজেরাই জানে তারা ঠিক নেই। তাই আমি যে কথা বলি, সরকারি আধিকারিক আপনারা, মানুষ আপনাদেরকে সম্মান করে, আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব আপনাদের। মানুষের কোনো সমস্যা হলে মানুষ আপনাদের কাছে এসে অভিযোগ করে, আপনাদেরকে ভরসা করে বলেই তো অভিযোগ। আপনারা যদি তৃণমূলের দলদাস হয়ে যান, তাহলে তৃণমূল যখন থাকবেন আপনারা কোথায় থাকবেন, কোথায় খুঁটি বাঁধবেন? আর একটা কথা বলি, গত পঞ্চায়েতের ভোট এই যে যে কারণে আমাদের এখানে করতে হলো, ভোটে যা নিয়ম আছে, প্রশাসনের যা নিয়ম আছে, নির্বাচন কমিশনের অধীনে এখন আপনারা আছেন, যা নিয়ম আছে নিয়ম মেনে আপনারা কাজ করুন। আপনাদের বলিনি যে বাম কংগ্রেসের জোটকে আপনাদের ফেভার করতে হবে, আপনাদের ফেভারে আমরা ময়দানে নামিনি, আমরা জনগণের জোরে নেমেছি। আপনারা আমাদের উপর ফেভার না করলেও আপনারা গোটা মুর্শিদাবাদ জেলায় তিনে শূন্য হবে, তিনে শূন্য হবে। দিল্লিতে মোদি ফিরে আসবে না, ও বলছে চারশো, আর যারা এই ব্যাপারে পণ্ডিত তারা বলছে ও বেটা দুশো বেরোতে পারবে না। আর বাংলায় তৃণমূলের ফুটে যেতে কয়েকদিন সময় লাগবে। এই জনগণের জন্য আমরা ময়দানে নেমেছি। এই এতটা রাস্তা মিছিল করে এলাম, রাজারা বলেছে আগামী তিরিশ গোটা পশ্চিম বাংলায় কদিন আগে বিমান বসু আর অধীর চৌধুরী একসঙ্গে কলকাতায় সাংবাদিক সম্মেলন করেছে, এবং এই ঐক্য আমাদের গড়ে উঠেছে, একসঙ্গে লড়াই করছি। আমরা ডাক দিয়েছিলাম দেশ থেকে বিজেপিকে তাড়াতে হবে, দেশ থেকে আর এস এস কে তাড়াতে হবে। আর পশ্চিম বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস এই তেরো বছর শাসন চালিয়ে সব চাই।
বিজেপি বাড়িয়েছে। কংগ্রেস যখন পশ্চিমবাংলায় সরকারে ছিল, বিজেপির নাম নিশান ছিল না। বামফ্রন্ট যখন পশ্চিমবাংলায় সরকারে ছিল, বিজেপির নাম নিশান ছিল না। আর তৃণমূল যখন পশ্চিমবাংলায় সরকার করেছে, তখন বিজেপি শুধু নাম নিশান নয়, বিজেপি বেড়েছে। এই ভোটে বিজেপি, সন্ধ্যেবেলায় বিজেপি, তারপরের দিন সকালবেলায় তৃণমূল। এদের কোনো ঠিক নেই, এদের কোনো জায়গা ঠিক নেই। আর পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস বিজেপিকে বাড়িয়েছে, কারণ তৃণমূল কংগ্রেস জনগণের মধ্যে খবরের কাগজ এবং টিভি একটা ধারণা তৈরি করে দিয়েছিল যে বাম কংগ্রেসের বোধহয় শক্তি নেই, তাই বাম কংগ্রেস এখন তৃণমূলকে হারাতে পারবে না, এখন তারা বিজেপিকে হারাতে পারবে না। এই প্রচার পঞ্চায়েত গত পঞ্চায়েতে করেছিল, মানে আমি এই এই যেটা গেল এই তেইশ সালের পঞ্চায়েতটা বলছি না, তার আগের পঞ্চায়েতটা। এই প্রচার গত লোকসভা ভোটে করেছিল, এই প্রচার গত বিধানসভা ভোটে করেছিল। আর মানুষের একটা অংশ মনে করেছিলেন সত্যি তো তাই, তাহলে বোধহয় এখন বাম কংগ্রেসের এদের মধ্যে ঐক্য তৈরি হয়নি, এদের এদের।